সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার। আজকে তোমাদের বলছি না মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি লেগেছে, তা মিস্ত্রি লেগেছিল, এতদিন ধরে মিস্ত্রি লাগছে। ওই তোমার ফল বাগানটা আছে, এই ফল বাগানটা আছে, এই সব নিয়ে মিস্ত্রিদের কাজকর্ম হলো। এইবার তোমাদেরকে আমি ভিডিওতে জানিয়েছিলাম যে দেখো আমাদের এখানে না প্রচুর সাপের উপদ্রব, প্রচুর সাপ। মানে আগে তো ঘরের ভিতর পর্যন্ত ঢুকে পড়তো, এখন এই বাড়ির চারপাশে প্রায় সাপ দেখা যায়। কেন বলো তো? আমাদের ওইদিকে দিগন্ত বিস্তৃত একদম মাঠ, হ্যাঁ, ওদের অবারিত দ্বার, ওখানে চলাচল হয় না, খুব একটা চলাচল হয় না। তার ওপর আবার তো গ্রামে জঙ্গল তো আছেই, চারিদিকে জঙ্গলের পরিমাণটা একটুখানি বেশি, সুতরাং ওরা নিশ্চিন্তে ঘাপটি মেরে থাকে। আর যখনই ওদের সুযোগ হয় ওরা খাবারের, ওদের তো পেটের জ্বালা সবাইকারই আছে, খাবারের সন্ধানে বেরোয়, খুব ভয় হয় মাঝে মাঝে। তাছাড়াও আমাদের বাড়ির পিছনটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়ির পিছনটা একদম কি বলবো, একদম ন্যাকেট হয়ে আছে। হ্যাঁ, যে কেউ আসতে পারে, এসে ঢুকতে পারে প্রথমত। এবার তো সাপ তো আছেই, হ্যাঁ, যে সাপ এসেই অবারিতভাবে ঢুকে যাওয়া তার রাস্তা যথারীতি প্রস্তুত করে দেওয়া আছে, সুতরাং কোনো বাধা বিঘ্নতা ওখানে নেই। ওই বাধা বিঘ্নতা দেওয়ার একটা প্রচেষ্টা শুধু করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে তোমাদেরকে বলবো, জানাবো। আজকে মিস্ত্রিগুলো লেগেছে, এখন জলটা যেটুকু আছে জলটাকে ছেঁচে তুলে দেওয়া হচ্ছে, মানে পুকুর থেকে জলটাকে যেটুকু ছিল অবশিষ্ট জল সেটুকু ছেঁচে তুলে দেওয়া হবে, মেশিন লাগানো হয়েছে। তারপরে এবার কাটাকুটি হয়ে যেটুকু ওই মানে সাপ আর মানুষের উপদ্রব থেকে একটুখানি বাঁচার জন্য ব্যবস্থাটুকু করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে চলো, রান্নাবান্নাও আছে, ঠাকুর পুজো আছে, সব কিছু আছে। হ্যাঁ, খুব চটজলদি। এই তো তোমার এখন বাজে সাড়ে ছটা, পৌনে সাতটা, সাড়ে ছটা নয় পৌনে সাতটা, মোটামুটি হয়ে যাবে। কিছু এগিয়ে নিয়েছি, কোটাকুটি হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ওই দিকটা করে নিয়েছি, সমস্ত কাজবাজ হয়ে গেছে। এবার ঠাকুর পুজোটা করে নিয়েই লেগে পড়বো রান্নার কাজে। তাহলে চলো।
যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছিলাম সেইটা হচ্ছে এই জায়গাটা, মানে বাড়ির পিছনটা। এইখানটা একটুখানি বন্দোবস্ত করে নিতে হবে। তোমার এই যে গর্তগুলো খোঁড়া হয়েছে, কিন্তু তোমার বৃষ্টিও হয়ে যাচ্ছে, দেখো জলও জমে যাচ্ছে গর্তগুলোতে। আর পুকুরের জল সমস্ত, পুকুরে তো মাছ মারা হয়ে গেছে, তোমাদেরকে সে তো সব ভিডিওই তোমাদেরকে দিয়েছি। পুকুরের জল ছেঁচে বার করে দেওয়া হচ্ছে, আবার বৃষ্টির জলে পুকুরের জল ভর্তি হয়ে যাচ্ছে। এই সমস্যা হচ্ছে। আসলে সময়টা নির্বাচন একটু মানে অন্য সময় হয়েছে, এটা যদি আরও ফাস্ট হতো, আরও দু মাস আগে হতো, হয়তো এই সমস্যাটা হতো না, তখন হয়তো এমনিই বৃষ্টি হতো না। এখন যে সমস্যাটা প্রতিনিয়ত হচ্ছে, বৃষ্টির জল তোমার এই বার করে দেওয়া হচ্ছে। এই দেখো এখানে মেশিন চালানো হয়েছে, এখানে বৃষ্টির জল বার করে দেওয়া হচ্ছে।
এই দেখো এই পকেটগুলো খোঁড়া হয়েছে, এগুলোকে বলে পকেট। খোঁড়া হয়েছে গতকাল, আবার বৃষ্টির জল হয়ে হ্যাঁ ভর্তিও হয়ে গেছে। যাও বা জল তুলে ওই তো মেশিন দিয়ে জল তোলা হচ্ছে দেখলে পকেটগুলো থেকে, তাও মানে কি বলবো দুটো তিনটে পকেটে সাপ ঢুকে বসে আছে।
এই বিস্কুট নিয়েছো? নেবে না?
একটাতে তোমার একদম বিষধর সাপ, সেটাতে নেওয়াই যাচ্ছে না, ওরা বুঝতেই পেরেছে এটা বিষধর সাপ। আর দুটোতে এমনি ওই ঢোঁড়া সাপ ছিল, সেগুলোকে ওরা মানে বার করে দিয়েছে, নেবেই হাতে করে তুলে বার করে দিয়েছে।
তুই ওদের দিয়ে এসে তুই খাবি।
এই অত জাম ভেতরে নিয়ে এসে ঢালো, ভেতরে নিয়ে এসে ঢালো। এই বাপরে, অত জাম মধ্যে কত বড় গাছ।
বিশাল বড় গাছ। বলে লেবারগুলোকে সব দিয়ে দিই তুমি। আমি সেদিন গেছি, কিন্তু দেখতে জাম দেখো না,
আরে বাপরে,
জামের সাইজ দেখো।
সত্যি গো, স্নান যাত্রার আগে হলে তো।
লাইটটা জ্বাল, টিউবটা জ্বেলে নে।
আরে না,
বেছে নিতে হবে বুঝলি তো, বেছে ফ্রিজে ভরে রাখতে হবে।
কত টাকা পাবে বেচে?
টিউবটা জ্বাল, টিউবটা জ্বাল,
এই ফ্রিজে কতদিন থাকে নাকি জামগুলো? হ্যাঁ
কেন থাকবে?
বাপরে, বন্ধুরা দেখো জাম খাবে তো চলে এসো। দেখো এত জাম হয়েছিল,
এখনো গাদ্দা আছে।
চটকে মটকে গেছে এক একটা, বাঁচতে হবে।
খেলে এগুলো খেলে কি হয় জানো?
হুম, বাঁচতে হবে।
এগুলো প্রচুর আয়রন আছে। তারপর জাম একটা সিজনের জিনিস, ভালো নয়?
জামের মতো এ নেই।
খেলে কি হয়, খেলে আবার কি হয়
আর আর জামের কোয়ালিটি দেখো,
সত্যি গো।
গাছ থেকে পড়েছো না এমনি পড়েছিল?
ও নেট লাগানো আছে তো, নেটে পড়েছিল, পুরোনো নয়, সব নেটে পড়েছিল। তাও তো আমি সব নিইনি, অর্ধেকটা নিয়ে এসেছি।
সব দিয়ে দিয়েছো ওদের, তারপরে বাকিটা
বাবারে কত জাম। না না, ভালোগুলোকে বাঁচতে হবে, ভালোগুলোকে ভালোগুলোকে বাঁচলে ওই খারাপগুলো পড়ে থাকবে। ভালো একটা বড় জায়গা নেই
বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে?
বিক্রি করতে যাবে।
হ্যাঁ বাবা,
হুম,
এই জামগুলি বিক্রি হচ্ছিল সেদিনকে কল সেদিনকে কলকাতা গেছিলাম, এই জামগুলো বিক্রি হচ্ছিল না কত করে, বাবারে।
বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে এটা?
তিনশো টাকা কেজি,
হ্যাঁ, এই যে
এটা কত কেজি হবে?
পাঁচ কেজি।
পাঁচ কিলো হবে, পাঁচ ছ।
আমি চলে যাচ্ছি, খেতে হবে না, দিয়ে দেবো টাকা।
ঠাকুর পুজো হয়ে গেছে সকাল সকাল, আর তোমার ওই মিষ্টি দিয়ে চাও করে দিয়েছি। তারপরে চলে এলাম রান্না করতে। রান্না কী করবো রান্না কী করবো একটুখানি কাটোয়ার ডাঁটা বাগান থেকে তুলে নিলাম, আর একটুখানি চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা আছে বলেই কাটোয়ার ডাঁটাটা তুললাম। একটু কুমড়ো আছে, ঝিঙে আছে, ওই দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। একটা তরকারি করব যেটা দিয়ে যেন ভালো করে খাওয়া হয়ে যায়, সেরকমভাবেই মোটামুটি রান্না হয়ে গেছে। কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই রান্নাটা জানো তো, এই কাটোয়ার ডাঁটা দিয়ে অনেক রকমের হয়। তোমার এই লাবড়া টাইপের তরকারি হয়, তারপরে মাছের মাথা দিয়ে কাটোয়ার ডাঁটার চচ্চড়ি হয়। কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে একবার করে দেখবে, চিংড়ি মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। যারা কাটোয়ার ডাঁটা কোনো দিন খায়নি, ভালো লাগে না খেতে, তাদেরও ভালো লাগবে, এত সুন্দর হয়।
আর পাঁচ ফোড়ন দিলাম, চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কোনো রসুন টসুন কিচ্ছু দেবো না। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়ে আনাজপাতিগুলোকে ভালো করে ভেজে নেবো। খুব একটা মশলাপাতিও লাগে না, যেহেতু কুমড়ো আছে, খুব একটা বেশি মশলা লাগে না। আমাদের আমবাগানে যে লিজ নিয়েছেন উনি আজকে সকালবেলা এসেছিলেন, দিয়ে মানে প্রভুর সঙ্গে কথাবার্তা বলতে। তা ওনার মুখে শুনলাম যে ওনাদের পাড়ায় একজন একদম ইয়াং ছেলে সাপে কামড়ে মারা গেছে। তা তাদের মানে জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন ভাবো শ্বশুরবাড়িতে গেছে, শ্বশুরবাড়িতে গিয়ে কি মনে হয়েছে একটুখানি বাগানের দিকে ঘুরতে গেছে। তা বাগানের দিকে ঘুরতে গেছে, কলা গাছের গোড়ায় শুধু একটুখানি গিয়ে দাঁড়িয়েছে, দিয়ে তোমার ও বুঝতেও পারেনি কি তাকে কামড়েছে। কালাচ সাপ, কালাচ সাপ এমন এক ধরনের সাপ যেই সাপ কামড়ালে বুঝতেই পারা যায় না। সে বেচারি তো কিছু বুঝতেই পারেনি, চিড়ে মুড়কি খেয়ে ষষ্ঠী করে শুধু বাগানের দিকে গেছে। এবার এসে বলছে আমার শরীরটা কেমন হচ্ছে, শরীরটা কেমন হয়েছে। দিয়ে ওই যে পাড়ায় যে টোটো অটোগুলো দাঁড়িয়ে থাকে তাদেরকে, তার মানে তাদের সেই টোটো অটোতে চাপিয়ে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতেই শেষ, মানে সময় দেয়নি। কালাচ সাপে না কোনো ওষুধ সেরকমভাবে নেই। আর ওই সাপ কামড়ালে জ্বালা যন্ত্রণা বা কিছু হয়ও না, ওই পিঁপড়ের মতন একটুখানি কুটুস করে লাগে, মানে যাকে কামড়েছে সে যদি না দেখে তাহলে সে বুঝতেই পারবে না। তারপরে পোস্টমর্টম করা হয়েছে যথারীতি, পোস্টমর্টমে ধরা পড়েছে যে কালাচ সাপে কামড়েছে। তাহলে বুঝতে পেরেছো গ্রামে থাকার সুবিধা আছে, নির্মল বাতাস, অনেক কিছু সুবিধা, অর্গানিকভাবে চাষ করে খাওয়া যায়, কিন্তু এইগুলোরও খুব উপদ্রব আছে জানো। এই সাপ ব্যাঙ কেন্ন এইগুলোরও উপদ্রব আছে। এই দেখো একটা পকেট নিয়ে হয়েছে খুব ঝামেলা, যেই পকেটটাতে একটা বিষধর সাপ ঢুকে বসে আছে। তার মানে কি এই সাপের আনাগোনা এখান দিয়ে যথারীতি ছিল। হ্যাঁ, কোন মানে কি বলবো, আমরা প্রায়শই দেখতে পেতাম, প্রায়শই দেখতে পেতাম, হ্যাঁ, যে মানে আমরা পিছন দিকে বেরোতামই না।
দেখা যাচ্ছে সাপটা, এই মরেছে,
সন্ধ্যাবেলার বিকেলের পর যে গেট বন্ধ হয়ে যেত, ওই দিনের বেলায় যা খোলা থাকতো। এবার দিনের বেলায় খোলা রাখলেও না ভয় হতো কখন কি ঢুকে বসে থাকবে, সেও মানে সতর্ক থাকতাম। বিকেলের পর থেকে আমি গেট একদমই খুলতাম না।
উঠেছে, ওই তো যাচ্ছে। হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছে না যে কোনখান দিয়ে যেতে হবে বা কি, কোথা থেকে এলাম কোথা থেকে আস। এই যে
যাক, সমাধি হলো না।
মেরো না, মেরো না, মেরো না, ছেড়ে দাও, বাঁচুক। হ্যাঁ, ওই জঙ্গলে গিয়ে ছেড়ে দিকে যাও।
একটা সাপ দেখেছো?
হুম, এই যা, এইবারে এসে কিন্তু আবার একটা একটা তো এসে পড়বে পকেটে, ফোনা তুলে আছে।
আবার এসে পড়বে কাকা।
হ্যাঁ, এইবার কিন্তু গর্তই, এবার গর্তই আসবে, গর্তই,
এ কাকা আবার আবার পড়ে যাবে কিন্তু এবার।
আবার গর্তই কিন্তু পড়বে। হ্যাঁ, ওইভাবে সাপ ধরতে হয়, ও আর কিছু করতে পারছে না।
মারতে বারণ করে ওকে।
হুম, মারতে হবে না, ছেড়ে দিকে যাও।
একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে তরকারিটা কিন্তু করলাম, আর কিচ্ছু দেবো না। আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি চিনি দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ওইটা ছিল সাপ ধরার যন্ত্র, দেখেছো? ওইটা দিয়ে সাপ ধরলে এমন একটা ফাঁস আছে, ওই ফাঁসের মধ্যে সাপটার মুখটা আটকে যাবে, আর সাপটা নড়তেও পারবে না, চড়তেও পারবে না। আর দেখো সামান্য চিনি দিয়েছি, দেখলা দেখালাম। দেখি এইবার একটুখানি মানে তরকারিটা একটু শুকিয়ে নিতে হবে।
তোমরা তো অনেকেই জানো নন্দাই মারা গেছে, মানে মারা গেছেন। তা ওনার শ্রাদ্ধের কাজ গতকাল ছিল ঘাট কার্য, তা আজকে হচ্ছে শ্রাদ্ধের কাজ। তোমাদের তো বললাম যে একদিন গেছে, গিয়ে ওদের হব্বিসি টব্বিসি দিয়ে এসেছে সব কিছু, প্রভু কৃষ্ণ। তারপরে আমি যাব, আমি দুদিন পর যাব। একটুখানি স্বাভাবিক স্বাভাবিক পর্যায়ে আসতে হয়তো দেরি হবে, একটুখানি হোক, একদিন যাওয়ার ইচ্ছা আছে, যাব। এই মুহূর্তে যাচ্ছি না, ওই হাহাকার আমার ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। আর আজকে হচ্ছে শ্রাদ্ধের কাজ, তা শ্রাদ্ধে প্রভু যেতে পারবে না, যেহেতু লোকজন লাগিয়েছে, প্লাস হয়তো বিকেলবেলায় গেলেও যেতে পারে, আর শ্বশুরবাড়ি থেকে হয়তো কেউ আসবেন। আর প্রভু যাবে কালকে, কালকে আশপর্ণার কাজ আছে, কালকে যাবে, বুঝতে পারলে?
চলো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করিনি, ওই যে সাপ টাপ নিয়ে তারপরে তোমার কি বলবো, একদিক দিয়ে জল তুলে দিচ্ছে, তারপরে আবার কোনটাতে সাপ ঢুকে আছে, এই নিয়ে সকাল থেকে হিচিবিচি তো চলতেই থাকলো।
তুই কি চোখে কানেও দেখিস না নাকি বলতো?
বিশেষ কিছু রান্না করিনি, করেছি আলু ভাজা, ছোটো ছোটো আলু ভাজাগুলো আমার ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে।
আমার কাছে সেটাই প্রশ্ন, তুই চোখে কানে মনে হয় কিছু দেখিস না, তুই নিজের ইয়েতে নিজের চলিস।
ডাল করেছি, তরকারি করেছি, আজকে সেরকমভাবে বিশেষ কিছু করিনি। আর আম আছে, দই পাতা আছে, এই দিয়ে মোটামুটি চলে যাবে। ভেবেছিলাম আর একটা কিছু করব, তারপরে ওই দিক দিয়ে সাপের ওখানে চলে গেল কতক্ষণ। তোমাদের তো আমি ছোট্ট করে দেখালাম ভিডিওয়, কিন্তু সাপটা তোলার জন্য অনেকটা কসরত করতে হয়েছে, অনেকক্ষণ ধরে কসরত করতে হয়েছে। সাপটা কেউ কি আর ধরা দেয় গো? হ্যাঁ বলো, মৃত্যু ভয় তো সবাইকারেরই থাকে। এবার জল হয়ে গেছে, জলটাও মানে যেটুকু ওঠার উঠেছে মেশিনেতে, জল হয়ে গেছে, জলের মধ্যে সাপটা যে কোথায় ঘাপটি মেরে আছে, কেউ তো জলটাতে নামতেও পারছে না, আর নামতে পারছে না বলে কাজটাও এগোতে পারছে না। এই হয়েছে আজকের রান্না। আজকে সেরকমভাবে কিছু করতে পারিনি। আর হ্যাঁ, সকালে ডিম সেদ্ধ করেছিলাম, ডিম সেদ্ধ কুচুম খাইনি, কুচুমও খাইনি, প্রভুও খাইনি ডিম সিদ্ধ। ওই ডিম সিদ্ধগুলো আর ঝাল করলাম না, ঝাল করা মানে তেল মশলা খাওয়া, ডিম সিদ্ধটাই দিয়ে দিলাম।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে পাঁচটা নাগাদ বাজে। ভাবলাম একটুখানি হেঁটে আসি, অনেক দিন হাঁটা হয়নি। তখন টিউশন যেতাম দু জায়গায়, তিন জায়গায় যেতাম, একটা জায়গায় হাঁটা ছিল না, মানে নেবেই জায়গাটা। আর দুটো জায়গায় যেতাম, সেটা হচ্ছে তোমার অটো থেকে বা টোটো থেকে নেবেই অনেকটা হাঁটা ছিল। তা তোমার টোটো নিত ওখানে দশ টাকা, দশ টাকা কুড়ি টাকা, ওটা আমি পুরো হেঁটে মেকআপ করতাম, হাঁটাটাও হয়ে যেত আর আমার পয়সাটাও সাশ্রয় হতো, দুটো কাজই হতো। তা সেটা যখন এখন অফ হয়ে গেছে, অনেক দিন হাঁটা হয়নি, হ্যাঁ একটুখানি হেঁটে আসি। আর টুকিটাকি একটুখানি গোপালের, দেখেছো চকচক করে কীরকম এই ফোনটায় মাঝে মাঝে, গোপালের মিষ্টি নেব, হুম, আর টুকিটাকি একটুখানি নির্মলের দোকানে যাব, গিয়ে টুকিটাকি কটা বাজারঘাট করে নিয়ে তারপরে বাড়ি আসবো। হ্যাঁ, কিন্তু রোদ আছে এখনও, বুঝেছো? দেখাবো, দেখবে দেখো রোদ, রোদ আছে এখনও, এই দেখো দেখেছো রোদ আছে। কিন্তু এই রোদ রোদ করতে করতেই দশ মিনিট পরেই সন্ধ্যা নেমে আসবে, তখন আর যেতে ইচ্ছা করবে না, তখন বলবো দূর সন্ধ্যা হয়ে গেছে আর যেতে হবে না, কালকে যাবো থাক, এরকমই হবে, বেরিয়েই পড়ি।
খুব সুন্দর ওয়েদারটা আজকে, অতটা গরম নেই। বেরোলাম তো তখন রোদ ছিল, আর দেখো সূর্যটা ডুবছে। ওই সাঁকোতে একটু বসেছিলাম ওদের সঙ্গে, একটু গল্প গুজব করলাম, তারপরে এলাম। ওদের সঙ্গে গল্প না করতে গেলে এতক্ষণ ঘুরে চলে যেতাম। অনেকদিন পর দেখা হয়েছে, একটু বসে গল্প করলাম। সবই দরকার জীবনে, অল্প বিস্তর, বিস্তর নয় অল্প স্বল্প সবই দরকার। এইটা আমাদের পিএইচই লাইনের মানে ইয়ে, তোমার এইখান থেকে জল যায় গ্রামে গ্রামে, পিএইচই লাইনের কল বসানো আছে। যাবো কি, যা টোটো অটো গো এই সময়টা, প্রচুর টোটো অটো।
ভেবেছিলাম গোপালের মিষ্টিটা এখান থেকেই নেবো। ও বাবা, দেখছি কি ভিড়। আসলে এই দোকানে সিঙ্গারাটা খুব ভালো হয়, তোমাদেরকে বলেছি সন্ধ্যাবেলা সিঙ্গারার ভিড়টা একটু খুব বেশি হয়। আলাম থাক, আর একটা দোকান আছে, ওই দোকানটাও খারাপ নয় মিষ্টি, দেখি ওইখান থেকেই নেবো। তবে জিজ্ঞাসা করলাম যে লট চমচম আছে কি না। আমার লট চমচম আছে, গোপালকে দিতে ইচ্ছা করছিল। লট চমচম বললো না নেই, ফুরিয়ে গেছে লট চমচম। আমি দেখা যাক, যদি গোপালের ইচ্ছা থাকে তাহলে ওই দোকানটাই পাবো। আর এই দেখো যেতে যেতেই প্রায় সন্ধে হয়ে গেল। এই দেখো, দেখেছো রাস্তায় এরকমভাবে সাপ আনাগোনা করে, মানে একটু সন্ধ্যা হয়ে গেলে এটা কিন্তু জাত সাপই আছে, এটা গোখরো বাচ্চা। হুম, মাথাটা স্পষ্ট, মানে ক্যামেরায় হয়তো একটু সন্ধ্যা হয়ে গেছে তো আসেনি, তবে ওটা গোখরো বাচ্চাই ছিল। এইভাবে এদিক থেকে ওইদিকে সাপ আনাগোনা করে। বিকেল বিকেলের পর থেকে যতক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে রাস্তাঘাট ততক্ষণই ভালো। তারপরে আমাদের এখানে রাস্তাঘাট চলাফেরা করা খুব মানে মানে কি বলবো বিপজ্জনক ব্যাপার। তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যথারীতি তোমার ফুল টুলগুলো সব তো তুলে নিই। আমি পরে ভয়েস দিচ্ছি বলে উত্তরগুলো দিয়ে দিতে পারছি। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে তুমি ঠাকুরের সেবা দেওয়ার পর সন্ধ্যা দাও? না বন্ধুরা, সেবা দিয়ে দিই, সেবা দেওয়ার পর আরতি করি, আরতি করার পর তোমার ঠাকুরের বাসন তুলে নিই, মানে শাঁখ বাজিয়ে নিই, তারপরে ঠাকুরের বাসন তুলে নিই, তারপরে গোপালকে শয়ন দিই। আমার গোপালবাবুর আজকে লট চমচম খাওয়ার ইচ্ছা হয়েছিল। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে পিঁপড়ে হচ্ছে কি করব। যদি সিংহাসনের ওপর ঠাকুর থাকে তাহলে সিংহাসনের গোড়ায় একটুখানি গ্যামাক্সিন গুলে দিয়ে দিও, তাহলে আর পিঁপড়ে উঠতে পারবে না, ওরা তো গোড়া দিয়েই ওঠে। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছো আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে শ্বশুর শাশুড়ি মারা গেছেন, এতদিন ধরে ওনাদের মানে খেতে দিয়েছি, এখন অনেকে বলছে খেতে দিতে নেই। একদমই ঠিক শুনেছো, ওনাদের কিন্তু আর খেতে দিতে নেই এবং ওনাদের ফটো যত্রতত্র রাখতে নেই, যা দিয়েছে দিয়েছো, আর দেবে না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।